তো আমি সাজেস্ট করবো রাতের বেলা এই রাস্তা দিয়ে আপনারা কেউ না আসেন। আসসালামু আলাইকুম। জি স্যার, একটু ইমার্জেন্সি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেকদিন পরে আপনাদের সাথে আমি জয়েন হয়ে গেলাম। আপনারা দেখছেন আমার YouTube channel J K Rider. So আজকে ঈদের দিন, খুশির দিন, সবার জন্য খুশি বয়ে নিয়ে আনুক। আমি আজকে ঈদের দিনে চলে যাচ্ছি আমার গ্রামের বাড়িতে। তো আমার গ্রামের বাড়ি হচ্ছে ঢাকা থেকে প্রায় দুইশো ষাট কিলোমিটার রাস্তা। আমি আজকে একশো দশ সিসির বাইক নিয়ে রওনা দিছি। আমি এত ছোট বাইক নিয়ে এর আগে এত লং জার্নি কখনো করি নাই। This is the first time. একশো দশ সিসির টিভিএস মেট্রো প্লাস এই বাইকটা নিয়ে আমি আমার গ্রামের দিকে যাচ্ছি। এর আগে অনেকবার গিয়েছিলাম, তখন আমার পালসার এনএস ছিল ওয়ান সিক্সটি। বাইকে তেল নাই, আমি কালকে রাত্রেও তেল ভরি না, ভাবছিলাম আজকে বিজয় সরণি থেকে ভরবো, ট্রাস্টে থেকে। ভাবলাম যে ট্রাস্টের তেলটা ভালো হবে, এখন ওইখানেও তেল পাইলাম না। তারপর নীলক্ষেত গেলাম, ওইটাও তেল বন্ধ। তো আমি রিজার্ভে দিছি হচ্ছে মিন্টু রোডের এখান থেকে। অবশেষে ধোলাইপাড় মোড় এসে মনে হয় একটা তেলের পাম্প পাইলাম, পদ্মা ফিলিং স্টেশন। এটা থেকে তেল নিয়ে নিই, জানি না তেল কেমন হবে। পোস্তগোলা ব্রিজ পার হইতেছি আর বরিশাল যেতেছি, বাট লঞ্চে যাইতেছি না, বাইকে যাইতেছি। লঞ্চে যাওয়ার ফিলিংস আলাদা। তো এবারের মতো বাইকে, নেক্সট টাইম হয়তো বা লঞ্চে যাওয়া হইতে পারে। আমার সাথে আছে হচ্ছে আমার সহধর্মিনী, আমার লাইফ পার্টনার, যাই বলেন না কেন, আপনারা তাকে দেখতে পাচ্ছেন না, সে আমার পিছনে বসা। এটা ফার্স্ট টাইম তাকে নিয়ে আমি যাচ্ছি আমার বাবার বাড়িতে, তার মানে সেও তার শ্বশুর বাড়িতেই প্রথম যাইতেছে। পদ্মা সেতু পার হয়ে ভাঙা যাওয়ার পরে আমরা একটা ব্রেক নিব। তো আমাদের মোটামুটি অনেক সময় লস হইছে, সেটা হচ্ছে তেল নিতে যায়, তারপরে মোজা কিনো, চশমা কিনো, অমুক রে সমুক রে, তো মোটামুটি আমাদের এক ঘন্টার উপরে লস হয়ে গেছে। আর গাড়িটা মোটামুটি অনেক আগের, দুই হাজার সতেরোর মডেল টিভিএস মেট্রো প্লাস। এটা এখন অলরেডি চলেছে হচ্ছে পঞ্চান্ন হাজার ত্রিশ কিলো। একটা ভালো দিক বলতে চাই, সেটা হচ্ছে এটার খুবই ভালো সিটিং পজিশনটার, আপনার হচ্ছে রাইডারের সিটিং পজিশন এবং পিলিয়নের সিটিং পজিশন দুইটাই খুব ভালো এবং কমফোর্ট জোনে আছে। আর গাড়ি আমি এইটটিতে টানতেছি, বাট কিন্তু আমার গাড়িতে খুব একটা বেশি ভাইব্রেশন বা খুব একটা জার্কিং ফিল হইতেছে না, বা খুব প্রেশারাইজ করা লাগতেছে না, আলহামদুলিল্লাহ। ঈদ আসলেই আমার বাড়িতে যেতে ইচ্ছে করা হচ্ছে একটা গান শুনলে, সেটা হইতেছে স্বপ্ন টানে দিলাম পারি অচিন পথে আপন ছাড়ি, মনোভাবে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার, মনোভাবে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আমার তো এই গানটা শুনলে আর থাকতেই মনে চায় না, মনে চায় আমি এখনই চলে যাই। তো এখন চলে আসলাম হচ্ছে পদ্মা সেতুতে, পদ্মা সেতু টোল প্লাজার কাছাকাছি। আজকে ঈদের দিন বলে কোনো ভিড় নাই বললেই চলে। সামনে দশটার মতো বাইক আছে, একটা বাইক নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। এই ভাই কি হয়েছে ভাই?
হাওয়া বের হয়ে গেছে গা।
হাওয়া বের হয়ে গেছে। আপনি কি উইঠা উইঠা যেতে পারবেন? আমি আপনারা ধাক্কা দিলে যাবেন কোথায় আপনি?
আমি যাবো শরীয়তপুর।
শরীয়তপুর। ও আচ্ছা, আপনি তো বুঝতে পারছি। বাচ্চাটা আমাদের সাথে দেন, আপনি সামনের এই টাঙ্কির উপরে উঠে বসেন। আপনি নাইমা এতটুকু হাঁটায় নিয়ে সামনে আসেন, আমরা প্রয়োজনে এবারে যা দাঁড়াচ্ছি, ঠিক আছে? আপনার কোনো টেনশন, আপনি রিল্যাক্সে থাকতে পারেন। তো এখন হচ্ছে পদ্মা সেতু ব্রিজের উপরে আছি। সমস্যাটা হইতেছে পিছনে আমাদের সামনে একটা বাইক ছিল, যেটা পিছনের টায়ারটা হচ্ছে পাঞ্চার হয়ে গেছে, যেটার জন্য উনি ঠেলে নিয়ে যেতেছিল। তো ওনার একটা সামনের বসায় ওনার একটা ছোট মেয়েও ছিল। তো উনি পুরো পদ্মা সেতুটা কিভাবে যাবে, তো এই জন্য আমরা ওনাকে বললাম যে আপনি একটা কাজ করেন, আপনি বাইকটার সামনে ট্যাঙ্কির উপরে উইঠা বসেন, বসে তারপরে চালায় আসেন, যেহেতু আপনার পিছনের টাকা পাঞ্চার হয়েছে। আর আমরা আপনার বাচ্চাকে নিয়ে আমরা ওই পারে গিয়ে দাঁড়াই। বাচ্চা কি আপনার? আচ্ছা আচ্ছা, না সমস্যা নাই, সমস্যা নাই।
খারাপ গেছে ভাই, আর বাপে মানে কান্না কান্না বাপ ফোন দিছে।
না না না, আপনি আপনি কি ভয় পাচ্ছেন?
না আমি আপনি তো এখন তো আমি কোনো ভয় পাই না, মানে আমি।
আচ্ছা, এখানে দাঁড়ানো যাবে না, সমস্যা নেই। আসসালামু আলাইকুম। জি স্যার, একটু ইমার্জেন্সি, মানে এই বাচ্চার বাবাটা যে বাইকটা নিয়ে আসতেছিল ওটার পিছনে চাকা পাঞ্চার হয়েছে। আছে যেন।
এটা আমাদের জন্য না, এটা আপনাদের জন্য।
জি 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 জি
সেফ জোনে থাকে, কারণ গাড়ি তো এখানে একশোর উপরে স্পিডে চলে, আপনারা একটু জাস্ট সেফ জোনে থাকলেই।
জি জি অবশ্যই। জি আচ্ছা, thank you. জি আসসালামু আলাইকুম। জান্নাত চলে যাই, হ্যাঁ
আঙ্কেল আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। হ্যাঁ আসি। এখন চলে আসছি হচ্ছে ভাঙা টোল প্লাজায়, পরে আমরা একটা ব্রেক নিব। তুমি যে বইসা আছো, এমনি বইসা থাকতে কি কোনো কষ্ট হইতাছে? মানে যে মানে পাছা ব্যথা করে বা পুটকি জলে? হ্যাঁ, রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন গুলায় রে। দেখেন গ্রামের এই দৃশ্যগুলো আসলেই অসুন, মানে কি বলবো, সুন্দরের কোনো শেষ নাই, যার কোনো তুলনা নাই। দেখো কি সুন্দর নদী, সুন্দর লাগে। টেকেরহাট ব্রিজ পার হয়ে আমরা ডানে চলে যাব। কজ হইতেছে আমরা ভাবতেছি যে গোপালগঞ্জ হয়ে যায়, আমাদের রাস্তাটা অনেকটাই কমে যাবে। গোপালগঞ্জ দিয়ে যাব টুঙ্গিপাড়া হয়ে, তাহলে মোটামুটি প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটারের মতো আমাদের রাস্তা কমে যাবে। টেকেরহাটের পরে হচ্ছে রাজৈর, রাজৈর দিয়ে হাতের ডানে ঢুকে গেছি। এখান দিয়ে ভিতর দিয়ে মূলত কোটালীপাড়া, গোপালগঞ্জ যাওয়াটা খুবই ইজি, খুবই অল্প রাস্তা। বাচ্চা বাচ্চারা, বাচ্চা বাচ্চা ছেলেরা কি করতেছে, লাঠি দিয়ে দেখাইতেছে ভয়। ঈদের সালামি চাওয়ার নতুন টেকনিক, নতুন কৌশল, সেটা হচ্ছে লাঠি দিয়ে দাঁড়া করাবে, দাঁড় করায় তারপরে হচ্ছে আপনাকে পিটানির ভয় দেখাবে, তারপরে আপনি সালামি দিতে বাধ্য হবেন। এটাই হচ্ছে তাদের নতুন টেকনিক। সত্যি কথা বলতে আমি রাস্তা দিয়ে কখনো আসি নাই, তো আমি সাজেস্ট করবো রাতের বেলা এই রাস্তা দিয়ে আপনারা কেউ না আসেন, কারণ আসলে এই রাস্তাটা দিনের বেলায় এতটা শুনশান নীরবতা, ভয়ের মতো, ভয় লাগার মতো রাস্তা। তো রাতের বেলা না জানি কি অবস্থা হয়। আর আপনারা এই রাস্তায় কি আসলে আদৌ ডাকাতি হয় কি না, ছিনতাই হয় কি না, এ ব্যাপারে আপনাদের যদি কোনো রকমের কোনো এক্সপেরিয়েন্স থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। এই রাজৈর দিয়া ডাইনে যে ঢুকছি, এই রাস্তাটা এত খারাপ বলার বাইরে। আর দিনের বেলা ভাই এত শুনশান নীরবতা, আশেপাশে দুই চার দশ গ্রামের মতো মানে একটা কুত্তাও নাই। ভাই আর হাওয়া টাওয়া বের হয় আমারটায়? ভাই কই আর তো হাওয়া টাওয়া বের হয় না নাকি ভাই? তো আমারটাই লিক হয়ে গেছে ভাই, কি বলবো। জেল ভরলাম, তো জেল ভরার পরে একটা গেজ মারলাম, জেল ভরলাম, তো এখন যাইতেছি আবার আল্লাহর রহমতে। রাস্তায় মানুষকে হেল্প করলে আপনার কোনো না কোনোভাবে উপকার হবে, হয়তোবা আমি জানি না, আমি ওই লোকের যদি হেল্প না করতাম তাহলে আমি নিজে হয়তোবা এত ইজিলি আমার যেই সমস্যাটা হয়েছে এটার সলিউশন পাইতাম না। এখন আসি হচ্ছে টুঙ্গিপাড়াতে। আমরা অলরেডি পিরোজপুর চলে আসছি, আমাদের জেলাতে পিরোজপুরে। এখান থেকে বামে চলে যাব মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের এলাকা পিরোজপুর। এটা হচ্ছে তার বাড়ি, বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীনের বাড়ি। ফেরি না থাকলে মনে হয় ট্রলারে পার হইতে পারে।
ওই হচ্ছে ফেরিঘাট, এই হচ্ছে ফেরিঘাট। এই পার থেকে ওই পার যাতায়াত একশো টাকা, ফেরিতে হচ্ছে দশ টাকা। তো এখন চরখালি ফেরি পার হয়ে গেলাম। তো এখন আমরা চলে যাব হচ্ছে আমার গ্রামের বাড়ি যেদিকে। তো আমার হচ্ছে একটা এক্সট্রা একটা ফগ লাইট আমি ইউজ করতেছি, সেটা হচ্ছে এ সেভেনের একটা ফগ লাইট, সিঙ্গেল পিস লাগা রাখছি। তো এটা জাস্ট হচ্ছে আমার ঢাকার বাইরে গেলে আমি ইউজ করি। আর এই লোহার ব্রিজগুলা আমাদের এই সাইডটাতে একটু বেশি, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি এই লোহার ব্রিজগুলা। আমাদের সময় লাগতো খুবই কম, কিন্তু আমরা আসলে পথের মাঝখানে অনেক অনেক ঝামেলা পোহাইতে হয়েছে। একজন বাইকারকে হেল্প করছিলাম, সেটার জন্য আমাদের ওইখানে প্রায় পৌনে এক ঘন্টার মতো সময় চলে গেছে। তারপরে আমাদের বাইকের চাকা পাঞ্চার হয়ে গেছিল আমাদেরটা, যখন আমরা আরেকজনেরটা হেল্প করলাম, তো তার কিছু দূর পরে আমরা এক জায়গায় দাঁড়াইছিলাম, ব্রেক নিছিলাম, তো ওই জায়গায় আমাদের চাকাটাই পাঞ্চার হয়ে গেছে। কিভাবে হয়েছে আমি জানি না, তবে রাজৈরের পর থেকে যে রাস্তাটা আমি ঢুকছি ওইটা হচ্ছে রাস্তাটা খারাপ ছিল, অনেকই খারাপ। তো আমি একবার ফিল করছিলাম যে কিছু একটা সমস্যা হয়েছে পেছনের টায়ারে, হাওয়া কম কম লাগতেছিল, তারপর হচ্ছে গাড়ি ভাগতেছিল না। তো তখন আমি যখন উঠলাম, উঠার পরে আমি পিছনে তাকায় দেখি, ব্রেক নেওয়ার পরে পিছনে তাকায় দেখি যে আমি আমার পিছনের টায়ারে হাওয়া নাই। আব্বু বাবা, এই যে আব্বা <laughs> দেখতাছে কে আব্বু, কে কে
আব্বা।
কে <laughs> রাগ হইছে আব্বু? আব্বু রাগ করছো? হ্যাঁ।